কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় বিভাগের দল আলবাসেতের স্বপ্নযাত্রা থামিয়ে সেমিফাইনালে পা রাখল বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা। মঙ্গলবার রাতে এস্তাদিও কার্লোস বেলোমন্তেতে অনুষ্ঠিত এই লড়াইয়ে স্বাগতিকদের 2-1 ব্যবধানে হারিয়েছে হান্সি ফ্লিকের শিষ্যরা। ম্যাচের শুরু থেকেই বল দখলে আধিপত্য দেখায় বার্সেলোনা, যেখানে পুরো ম্যাচে তাদের পজেশন ছিল 72%। তবে আলবাসেতের জমাট রক্ষণ ভাঙতে বার্সাকে অপেক্ষা করতে হয় 39 মিনিট পর্যন্ত। ফ্রাঙ্কি ডিয়ংয়ের পাস থেকে বাঁ পায়ের দুর্দান্ত শটে বার্সেলোনাকে এগিয়ে দেন ইয়ামাল। দ্বিতীয়ার্ধের 56 মিনিটে মার্কাস রাশফোর্ডের কর্নার থেকে হেডে ব্যবধান দ্বিগুণ করেন অধিনায়ক রোনাল্ড আরাউহো। দীর্ঘ বিরতির পর একাদশে ফিরেই গোলের দেখা পেলেন এই উরুগুয়ান ডিফেন্ডার। ম্যাচের শেষ দিকে নাটকীয় মোড় নেয় যখন 87 মিনিটে জাভি মোরেনো হেডের সাহায্যে একটি গোল শোধ করেন। শেষ মুহূর্তে সমতা ফেরানোর দারুণ সুযোগ পেলেও গোল লাইন থেকে জেরার্ড মার্টিনের অবিশ্বাস্য ক্লিয়ারেন্সে রক্ষা পায় বার্সেলোনা। রিয়াল মাদ্রিদকে হারিয়ে চমক সৃষ্টি করা আলবাসেতে শেষ পর্যন্ত লড়াই করেও জয় ছিনিয়ে নিতে ব্যর্থ হয়। এই জয়ের মাধ্যমে বার্সেলোনা ইতিহাসের রেকর্ড 63তম বারের মতো টুর্নামেন্টটির সেমিফাইনালে পৌঁছালো।